এটা অনেক আগের ভিডিও, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই আজকে শেয়ার করছি। এডিটিংয়ের জন্য আর শেয়ার করতে পারিনি। এটা ছিল আমাদের অ্যানিভার্সারি রাতের ভিডিও, মানে 5 তারিখ, 5ই মার্চের ভিডিও। আর দেখো, ওকে তো আমি সারপ্রাইজ দিয়েছিলাম, কারণ প্রত্যেক বছর ও আমাকে সারপ্রাইজ দেয়, আমি ওকে কোনো সারপ্রাইজ দিতে পারি না। আর এই বছরটা সারাদিন ওর সঙ্গে থাকা সত্ত্বেও দেখো এই সব কিছু আমি অ্যারেঞ্জ করে রেখেছিলাম। আর ও তো দেখে জাস্ট অবাক হয়ে গেছে, আমাকে বলছে কখন করেছো? আমি বলছি, ওই তো করেছি। আর তোমাদের কারা কারা এরকম তোমাদের হাজবেন্ডকে স্পেশাল দিনে এরকম সারপ্রাইজ দিয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার তো খুব ভালো লাগছে যে নিজের স্পেশাল মানুষকে এরকম ছোট্ট ছোট্ট মানে আনন্দের মুহূর্তগুলো দিতে আমার তো খুব ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু বলো। আর আজকে আমাদের 10th anniversary, সবাই আমাদেরকে অনেক আশীর্বাদ করো যাতে আমরা খুব ভালো থাকি। আর তোমরা অবশ্যই আমাদের পাশে থেকো, তোমরা পাশে না থাকলে আমাদের এগোনোটা সম্ভব হবে না। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর নেক্সট ভিডিওগুলো অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আমার ভিডিওগুলো আপলোড করলে নোটিফিকেশান চলে যাবে। তাহলে আজকের মতন বাই, সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।